এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, সল্টলেকে হানা সিবিআই এর, শান্তনু ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। সল্টলেকের সেক্টর ফাইভে শান্তনু ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে কেন্দ্রীয় সরকারি চাকরিতে প্রতারণার অভিযোগ উঠছে, সোশ্যাল মিডিয়ায় ফাঁদ পেতে প্রতারণা করা হয়েছে। সল্টলেকে হানা সিবিআই এর, সেক্টর টু এ এজি ব্লক উনষাট নম্বর বাড়িতে হানা, শান্তনু ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকরা।
কিছু জানিয়ে এসছে এরা?
এখনো কিছু জানি না। শুনলাম যেটা শান্তনু ভট্টাচার্য বলে কোনো একটা গেস্ট আছে এখানে, উনি অনেক মাস ধরেই আছেন এখানে।
উনি এখন শান্তনুবাবু এখানে রয়েছেন?
হ্যাঁ আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, মানে কবে থেকে আছেন?
উনি অনেক দিন ধরেই আছে, সেটা রেজিস্টার দেখে বলতে হবে। তিন চার মাস তো হবেই, টানা থাকে।
টানা থাকেন? কি করেন উনি জানেন?
জানি না, আমাদেরকে তো বলেন যে বঙ্গবিভূষণ পেয়েছে, এই উপাধি পেয়েছে। আপনাদের কত ভিডিও, ইনফ্যাক্ট উনিশ তারিখে নাকি ওনার কোনো প্রেস কনফারেন্স আছে কথা বলেছিল, রিপোর্টাররা আসবে বলেছিল।
হ্যাঁ,
হ্যাঁ আসতে পারে, এবার ভালো জিনিস,
উনি কি উনি কি ডাক্তার? উনি কি চিকিৎসক নাকি?
জানি না।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তনু সন্তোষ, কেন্দ্রীয় সরকারি চাকরিতে প্রতারণার অভিযোগ উঠছে, সোশ্যাল মিডিয়ায় ফাঁদ পেতে রীতিমতো প্রতারণা করা হচ্ছে এমনই অভিযোগ সামনে আসছে। সিবিআই আধিকারিকরা এখনো জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন, কি ছবি উঠে আসছে?
একদমই, দেখো তোমাকে জানাবো এই মুহূর্তে বড় খবর, যেখানে কেন্দ্রীয় মিনিস্ট্রি, যেটা রেল মিনিস্ট্রি, সেই রেল মিনিস্ট্রির একটা আধিকারিক নিজে পরিচয় দিতেন এই শান্তনু ভট্টাচার্য। এবং এই শান্তনু ভট্টাচার্য যাকে ইতিমধ্যে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করছেন এই সল্ট লেকের যে এজি ফিফটি নাইন যে গেস্ট হাউস, সেই গেস্ট হাউসে তিনি ভাড়া নিয়ে আছেন এবং বহুদিন থেকে আছেন। সেক্ষেত্রে সিবিআই তাকে তার ফোন নাম্বার ট্র্যাক করে লোকেট করার পর তাকে খুঁজে বার করে এবং সকালবেলা সিবিআই টিম কেন্দ্র বাহিনী সমেত এই গেস্ট হাউসে শান্তনু ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করছে। মূলত তার বিরুদ্ধে যে অভিযোগ কি কেন্দ্রীয় যে রেল মিনিস্ট্রি, সেই রেল মিনিস্ট্রি একটি আধিকারিক নিজেকে পরিচয় দিতেন এবং একাধিক সাইট খুলে, অনলাইন ওয়েবসাইট খুলে যেখানে রেলওয়ে চাকরি দেবেন রেলওয়েতে, সেই জন্য একাধিক লোকজনকে প্রতারিত করেছেন এবং কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন। সেক্ষেত্রে যখন এই খবর রেল মিনিস্ট্রি পৌঁছায় তখন পিএমও অফিস থেকে একটি চিঠি যায়, এমনটাই সূত্রে খবর উঠে আসছে। সেই পিএমও অফিস থেকে চিঠি যায় সিবিআই এর কাছে, সিবিআই দপ্তরে, এবং দিল্লি সিবিআই হেডকোয়ার্টার থেকে সেই চিঠিটি পাঠানো হয় Kolkata র যে সিবিআই অফিস সেইখানে। এবং সিবিআই অফিসার বেশ কিছুদিন ধরে এই শান্তনু ভট্টাচার্যের খোঁজ চালাচ্ছিলেন। সবে শেষে তার বাড়ি এবং তার যিনি যেই এই মুহূর্তে এখানে আছেন যেই জায়গায় সল্ট লেকের যে ফিফটি নাইন ব্লকে, এবং সেইখানে ইডি সিবিআই তরফ থেকে চালানো হচ্ছে তল্লাশি এবং পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদ, তার যে দুটি ফোন সেই দুটি ফোন সার্চ করা হচ্ছে, তার কাছ থেকে যে ল্যাপটপ সেই ল্যাপটপও সার্চ করছেন সিবিআই আধিকারিকরা।
হুম
কেনই তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সংস্থার সাথে যুক্ত আছেন কেনই তিনি উল্লেখ করেছিলেন এবং তিনি কেনই রেলওয়ের চাকরি দেবেন কেন, এই সমস্ত বিষয় তিনি জানার জন্য সিবিআই জানার জন্য সিবিআই আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ করছেন শান্তনু ভট্টাচার্যকে। এবং একাধিক যেমনটাই তোমাকে জানাবো সোশ্যাল পোস্টে, অর্থাৎ এই শান্তনু ভট্টাচার্যের যে সোশ্যাল পোস্ট সেইখানে পরিষ্কারভাবে তার প্রোফাইলে লেখা আছে তিনি ডিফেন্স মিনিস্ট্রির সাথে যুক্ত, রেলওয়ে মিনিস্ট্রির সাথে যুক্ত, পাশাপাশি পার্লামেন্টের অফিসের সাথে তিনি যুক্ত এবং পিএমও অফিসের সাথে যুক্ত।
হুম
অর্থাৎ একাধিক নিজের প্রোফাইল, অর্থাৎ যে সোশ্যাল মিডিয়া যে প্রোফাইল পোস্ট শান্তনু ভট্টাচার্যের সেইখানে সেইখানে তিনি দিয়েছেন এবং একাধিক তথ্য ইতিমধ্যে সিবিআই হাতে পৌঁছে গেছে।
ভট্টাচার্য, হুম
সেক্ষেত্রে সিবিআই আধিকারিক তাকে জিজ্ঞাসাবাদ করে যে তথ্য নিচ্ছে তার মধ্যে যে দুর্নীতি, যার মধ্যে রেলওয়েতে চাকরি দেওয়া নাম করে কোটি কোটি টাকা প্রতারণা, এর পাশাপাশি ডিফেন্স মিনিস্ট্রির সাথে কিভাবে তার যোগাযোগ, কে সোর্স ছিল এই শান্তনু ভট্টাচার্যের, সেই সমস্ত বিষয় ইতিমধ্যে সিবিআই তার কাছ থেকে নিচ্ছেন এই বাড়িতে জিজ্ঞাসাবাদ করে।
ধন্যবাদ সন্তোষ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে।